Niramish Heasel সুস্বাগতম। আর আজকে আমি শীষ পালং করে দেখা রান্না করে দেখাবো নিরামিষ কিভাবে শীষ পালং করে হয়। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে শীষালা পালং শাক নিয়ে এসছে, পালং শাকগুলো এখন আমি পাতা আর ডাঁটা আলাদা করে রাখবো। পাতাগুলো আলাদা করে করছি আর ডাঁটা আলাদা করে রাখবো। পাতাটা কখন এই ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। Niramish Heasel সুস্বাগতম। আপনারা কেমন আছেন? আমি ভারতী সমাদ্দার। অনেকে আমাকে বাপের বাড়ির লোকেরা সবাই মানু বলে ডাকে। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু এটা শীষ পালং, পালং ঘন্টও বলে, আর আমার শাশুড়ি বলে পালংয়ের তরকারি। এতে লাগবে গোল আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, একটু পেঁপে দিয়েছি, একটু গাজর দিয়েছি, একটু শিম দিয়েছি। প্রথমে পাঁচফোড়ন ওনার প্রসেসে রান্না করা, একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। আবার বড়িগুলো আগে ভেজে নিয়েছি, বড়ি আর বেগুন ভেজে নিয়েছি, দেখাই দেখাইনি। আলুগুলো দিয়ে দেবো, সব তরকারিগুলো দিয়ে দিচ্ছি। ওইগুলো ভাজবো এখন একটু। পালং শাকগুলো, পালং শাকের ডাঁটাগুলো ভিজিয়ে রেখেছি। উনি আবার পালং শাকটা সবে শীষ বেরিয়েছে, এর বেশি হয়ে গেলে না উনি পছন্দ করেন না। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। একটু ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার শীষ পালংয়ের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, আর শীষ আগাগুলো দিয়ে দিচ্ছি, পাতাগুলো পরে দেবো। আগে থেকে নুন দিয়ে দিচ্ছি, নয়তো ডাঁটার মধ্যে নুন ঢুকবে না। অনেকে বলে শীষ পালংয়ের চচ্চড়ি, অনেকে বলে ঘন্ট, অনেকে তরকারি বলে। হলুদ দিয়ে দেবো, দিয়ে এখন ঢেকে দেবো। এবার এই ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি, বুঝলেন তো। এইবার ভাজা বেগুনটা দিয়ে এবার শাকগুলো দিয়ে দেবো, শাক দিয়ে দিচ্ছি। এইবার এই যে বড়ি বড়ি ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেবো, আর একটু মিষ্টি দিয়ে দেবো। আর শাশুড়ি বলে সবসময় বলছে, বলে গোটা গোটা বড়ি দিতে না, এরকম করে গুঁড়ো করে উনি শিখিয়েছেন শাকে যে কোনো তরি তরকারিতে বড়ি গুঁড়ো করে দিতে। আর যে তরকারিতে আমি একটা বড়ি দিয়ে ফুলকপি তরকারি করেছি, ও ওই তরকারিতে আবার গোটা বড়ি দিতে বলেন। একটু চিনি দেব, চিনি হোক আপনারা গুড় হলে গুড় দিয়ে দেবেন, আর শাকটা একটু মিষ্টি মিষ্টি হবে। কমপ্লিট। এই নামানোর আগে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবেন, তাহলে শাকটা স্বাদ হয় ভালো। এসব বয়স্ক মানুষের কাছ থেকেই শেখা।
ভিডিওটা কেমন লাগলো একটু লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভুল ত্রুটি হয় তাহলে কমেন্টে জানাবেন, এই ভুলটা এই হয়েছে। আমি তো বাইরে কোথাও খাইনি, তো সেই জন্য জানিও না অনেক কিছু। আপনাদের কাছে রইল এই অনুরোধটা, আপনারা মঞ্জুর করে দেবেন। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন।